Hello guys, welcome back to my YouTube channel.
আমরা এখন যাচ্ছি বড় মায়ের মন্দিরে। এখান থেকে আমরা নৈহাটি স্টেশনের থেকে নেমে এক প্ল্যাটফর্ম থেকে নেমে গিয়ে বড়মা প্যান্ডেলের বড়মার মন্দিরের দিকে যাচ্ছি। সামনে বড়মার মন্দির, এখানে ডালা নিতে পারবা, এখানে চটিও রেখে যেতে পারবা সবাই। সামনে অনেক জায়গা রয়েছে ডালা নেওয়া, চটি রাখার জায়গা। চলে এসেছি মন্দিরের সামনে। তা এখানে ডালা নিতে পারবা, চটি রাখার জায়গা, ডালা নিলে চটি রাখতে ফ্রি দিয়ে দেবে। আর এই যে আমাদের বড় মার মন্দির,
এই পোস্টারটা দেখো, পোস্টারটা দেখা জম করে
সামনে পোস্টার আছে একটা, দেখতে পাচ্ছ? সামনে পোস্টার। এই যে আমাদের মন্দির, এই যে আমাদের বড় মার মন্দির, এই আমাদের বড় মার মন্দির। তাহলে এবার বড় মার লাইনটা দেখাচ্ছি, কতটা বড় লাইন হতে পারে বড় মার। যারা বড় মার মন্দিরে পুজো দিতে আইবা, সকাল সকাল আইবা, তাহলে ফাঁকায় ফাঁকায় পাবা।
একটি বিশেষ ঘোষণা, যারা স্বপ্নবীথি পার্কের আশেপাশে তাদের চার চাকা গাড়িগুলোকে পার্কিং করেছে, স্বপ্নবীথি পার্কের আশেপাশে চার চাকা গাড়িগুলোকে পার্কিং।
দেখো এত বড় লাইন, এখনো লাইন শেষ হয়নি। লাইন দেখো কতটা বড়, এই লাইন প্রায় ঘাট অব্দি চলে গেছে। সামনে হলো লঞ্চ ঘাট রয়েছে, তোমাদের দেখাচ্ছি। সামনে লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের সামনে চলে এসেছে। এখনো দেখো লাইন শেষ হয়নি। এই যে এইখানে এসে শেষ হলো লাইন। আর এই সামনে আমাদের লঞ্চ ঘাট, এখানে দোকান। এই হলো আমাদের লঞ্চ ঘাট।
দেখো ঘাটে কত লোক, দেখো ঘাটে কত খাবারের দোকান রয়েছে। এখানে ঠাকুরের দোকান, হ্যাঁ খাবারের দোকান। আর ওই যে লঞ্চ ঘাট, লঞ্চ একটা দাঁড়িয়ে রয়েছে সামনে, সেখানে সবাই গঙ্গা স্নান করে। দেখো ঘাটে কত খাবারের দোকান রয়েছে, এখানে ঠাকুরের দোকান, হ্যাঁ খাবারের দোকান। আর ওই যে লঞ্চ ঘাট, লঞ্চ একটা দাঁড়িয়ে রয়েছে সামনে, সেখানে সবাই গঙ্গা স্নান করে। এখান থেকে আসল রুদ্রাক্ষ,
আগের বার আমরা এখান থেকে রুদ্রাক্ষ নিয়েছিলাম।
এখানে আসল রুদ্রাক্ষ পাওয়া যায়, এই রুদ্রাক্ষ ফল
তোমার সামনে রুদ্রাক্ষ কেটে দেখিয়ে দেবে।
এটা কত মুখে
এটা বলা সম্ভব হবে না, না বলে না ছাড়লে বোঝা যায় হবে।
বলা সম্ভব হবে না? ও, এটা হলো রুদ্রাক্ষ ফল। কত টাকা করে পিস জানো? 50 টাকা। চলো হরিপুর স্টেশন থেকে ছাড়লো আমাদের ট্রেন, এবার আসবে হুগলি ঘাট।